আমি এই জগতে 6-7 বছর কাজ করছি, কিন্তু যেটা আমি ভাবছি এতদিন যে ইউটিউব দেখে দেখে সব সম্ভব, কিন্তু এখন আইসে দেখি না, এটা পুরোই আমার ভুল ধারণা ছিল।
জি জি। আসসালামু আলাইকুম আমার প্রাণের জিএসএম ভাই বোনদের, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর অশেষ মেহরবানিতে আমিও ভালো আছি। MOBILE_SOLUTION_BANGLA-র পক্ষ থেকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম, ছোট্ট ভিডিও। আজকের ভিডিওর টপিক হচ্ছে আমাদের এই জায়গার এই ফোনটা। এই জটিল একটা কাজের সহজ সমাধান দিলাম আমরা স্টুডেন্ট ভাইদের সামনে, জন্য আপনাদের ভিডিওতে দেখাই দিই কী কাজ করছি। তো আমাদের মধ্যে আজকেরও আর একজন স্টুডেন্ট ভাই আসছে, নামটা কি বলা যাবে ভাইজান?
হ্যাঁ, ইমন।
ইমন ভাই। ইমন ভাই কোন জায়গাতে আসছেন?
নোয়াখালী।
নোয়াখালী থেকে। তো আসলে আমাদের কাছে অনেক ভাইরা আসে, আমরা কিন্তু সবার ফেস শো করি না, তারা না চাইলে আমরা আগে থেকে তাদের পারমিশন চাই, না চাইলে আমরা করি না। কারণ অনেকে অনেক জায়গার থেকে আগে পরে, সবার কথা বলতেছি না, অনেকেই বেশিরভাগই যারা আসে আমার কাছে অনেক জায়গাতে ট্রেনিং করা বা অনেক জায়গাতে কাজ করা, তারপর আবার আমার কাছে আসে বা ধোকা খাইছে, এরকম কম বেশি হয় অনেক সময়, বা অনেকের অনেক সিচুয়েশন থাকে যেন ভিডিওতে তারা না আসে। তো ইমন ভাই আসছে, ইমন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আর সবার সামনে এই কাজটা করছে, এই কাজটা আমাদের কাছে আসছে। এগুলো স্টেনসিল সবগুলো লাগানো ছিল, এই স্টেনসিলগুলো খুলছে হচ্ছে আমার ভাই, ভাইয়ের নাম জানো কি?
রবিউল।
রবিউল ভাই। রবিউল ভাই স্টেনসিলগুলো খুলছে, ফোনটা একদম ইনটেক অবস্থায় আসে। তো যখন আসে তখন আমি ফোনটা ডেড হিসাবেই মনে হয় দেখছিলাম। তো রবিউল ভাই এটারে আইডেন্টিফাই করার পরে এটা আমার একটা পর্যায়ে জানায় যে এই টিনগুলো রবিউল ভাই সে নিজেই খুলছে।
জি।
এটার মডেল হচ্ছে 30S, 30S রেভনে লেখা আছে কত? 307, কিন্তু আমাদের স্ক্যামেটিকে আমরা 215 এফ এ আর কি এটার স্ক্যামেটিকে ইয়া পাইছি, এইটা 215 এফ। আচ্ছা, র্যাবনে লেখা আছে 307 এফ। যাই হোক, তো এই ফোনটা ডেড কন্ডিশনে আসে। তারপর রবিউল ভাই এটা যখন আইডেন্টিফাই করে, নিজে নিজে ট্রাই করে, করার পরে এটা কি কন্ডিশন আসে রবিউল ভাই বলেন? তারপরে
তো প্রথম তার ডেড কন্ডিশন ছিল।
জি, আচ্ছা এক মিনিট। আচ্ছা, এটা এই উপরে টিন সে কাটছে, এই পাশে কাটছে। রবিউল ভাই আসছেন কতদিন হয়েছে ভাই?
6 দিন।
আচ্ছা 6 দিন। যাক, রবিউল ভাই এটা কাটছে, এই পাশেরও ইয়া কাটছে। তো কাটার পরে এটার কন্ডিশন ছিল চার্জার দিলে 3 টানতো নাকি ভাই?
জি জি
আচ্ছা, এবার হচ্ছে আপনি যখন এটা টিন টিন কাটছেন, ডায়াগনস্টিক করছেন, তারপরে কি কি করছেন আমি কিন্তু দেখি নাই।
জি।
তারপর রবিউল ভাই বললো ভাই ফোন অন হয়েছে কিন্তু হ্যাং অন লোগোতে আসে।
জি জি।
আচ্ছা, হ্যাং অন লোগোতে আসে। তো এটা আমি দেখলাম যে হ্যাঁ ঠিকই অ্যাম্পিয়ার টানে, হ্যাং অন লোগোতে আসে। তারপর রবিউল ভাই ডায়াগনস্টিক করলো, করার পরে সে একটা মন্তব্য করলো যে ভাই এই সেকশনতে সমস্যা হতে পারে, আপনি একটু দেখেন।
জি।
তাই আমি বললাম ঠিক আছে রবিউল ভাই, যেহেতু এগুলো আমি তারে এখনো পর্যন্ত ওইভাবে ক্লাস করাই না বা দেখাই না, যে আমি দেখবো কি হয়েছে। এখন এটা আমি ডায়াগনস্টিক করছি, করার পরে আমি দেখার পরে আমি তাদের সামনে এই কাজটা করছি স্টেপ বাই স্টেপ। প্রথমে এই জায়গাতে আমরা চেক করছি, চেক করার পরে আমরা কি কাজ করছি ভাইজান বলেন তো?
চেক করার পরে ওইখানের রেজিস্টরের মানটা চেক করা হয়েছে।
হ্যাঁ আচ্ছা, আমি একটু দেখাই এই যে কোন রেজিস্টার, রবিউল ভাই যেটা বললো রেজিস্টারের মান চেক করা হয়েছে। আচ্ছা রবিউল ভাই, ধরেন আপনি তো একজন টেকনিশিয়ান নাকি, কাজ করতেছেন।
জি জি।
আচ্ছা, এখন আপনার কি মনে হয় যে এটা মুখস্থ বিদ্যা হইলে বা আমি কোনো সময় পারতাম?
আমি এই জগতে 6-7 বছর কাজ করছি, কিন্তু যেটা আমি ভাবছি এতদিন যে ইউটিউব দেখে দেখে সব সম্ভব, কিন্তু এখন আইসে দেখি না, এটা পুরোই আমার ভুল ধারণা ছিল।
জি আচ্ছা আচ্ছা, যদি আপনি দেখছেন সামনে বৈশা, আমি তো খুইলা চেকিং করে ওই রেজিস্টারটা আমি হাত দিছি নাকি, হাত দিছি, সন্দেহ করছি, স্ক্যামেটিকে গেছি, মান চেক করছি, রিমুভ করছি, দেন চেক করছি।
জি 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 জি
এখন এই যে কাজগুলো করছি আপনাদের সামনে, আমাদের স্টুডেন্ট আরো 2-3 জন ছিল, তো কি এই ইনটেক ফোন তো আপনি খুলছেন, তো অনেকে ইউটিউবে মন্তব্য করে স্কিপ ওয়েস কাজ বা এই সেই, আপনার কি মনে হয়েছে এরকম?
জি জি জি। না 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 না
আপনার মনে হয়েছে যে এটা স্কিপ ওয়েস কাজ বা জ্ঞান না থাকলে এটা একটা মানুষের পক্ষে সম্ভব?
না।
আর আপনি কি মনে করেন এই কাজটা যদি আপনাদের, আপনি যে জায়গাতে আসেন বা কোনো জায়গায় গেলে আপনার নিজের ধারণা অনুযায়ী আপনি বাড়ায় বলা দরকার না, যদি মনে হয় পারবে তো পারবে, আপনার কি মনে হয় যে হঠাৎ করে সে বুঝতে পারতো যে এই রেজিস্টারটা সমস্যা বা জ্ঞান না থাকলে তার
সেটা তো আমি প্রথমে বলছি যে অনেকে আছে 100 টেকনিশিয়ানের কাছে গেলে প্রথমেই খুলে এইসব কাজ সিপিইউ রিবল করা শুরু করে দেবে।
রাইট সিপিইউ রিবলিং করতো?
জি
তো আমরা কিন্তু ধারণা করছি যে হয়তো যাইতে হইতে পারে, কিন্তু আমাদের ডায়াগনস্টিক কিন্তু শুরু করছি যে জায়গা থেকে, সে জায়গায় আমাদের রোগ ধরা পড়ছে।
জি জি জি
আচ্ছা, কোন জায়গাতে আমরা ডায়াগনস্টিক করে পাইছি তো আমরা একটু দেখাই। এই জায়গায় দেখেন, এখানে আমাদের এই আছে ইয়া মডেল, আর আমাদের এখানে এই আছে চার্জারের ডাটা 515। এখন আমি একটু দেখাই আপনাদের। এখানে আমরা স্ক্যামেটিকটা ওপেন করছি কোথায়? স্ক্যামেটিক, আচ্ছা এই যে স্ক্যামেটিক। এখন এটা আমাদের 215 মডেল। এই ভাই আপনার পিছনের লাইটটা অফ করে দেন, দেখতে পারবে না কেউ, পিছনের লাইটটা। হ্যাঁ আচ্ছা, এখন আমি দেখাই, এটা হচ্ছে 215 মডেল। 215 মডেলে আমরা যখন ডায়াগনস্টিক করছি, করার পরে আমরা দেখলাম বিপিএস কয়েল উঠেছি, উঠে চেক টেক দিলাম, কোনো জায়গায় শর্ট নাই। তারপরে আমরা এইখানে একটা রেজিস্টার আছে নাকি, এই রেজিস্টারটা, তো এই রেজিস্টারটা আমরা চেক দিলাম।
জি
তো চেক দিলাম, চেক দেওয়ার পরে আমরা স্ক্যামেটিকে যাওয়ার পরে দেখেন স্ক্যামেটিকে আমাদের মূলত এইটার যে স্ক্যামেটিক সেটা নাই, সার্ভিস ম্যানুয়াল দেওয়া আছে 215 নাকি।
জি জি
তো স্ক্যামেটিকে পাইলাম না, না পাওয়ার পরে এই আইসিটা আমরা সার্চ করলাম। এই আইসিটা সার্চ করে আমরা বের করলাম যে 515-তেও সেম এই আইসিটা আছে।
আচ্ছা।
তো সেই আইসি অনুযায়ী আমরা ডায়াগনস্টিক করলাম এবং আমরা এখানে দেখতে পাইলাম যে এই আইসিটা বা আমাদের যে ভিপিএস এর যে কয়েল, সেই কয়েলের সাথে কানেক্টেড আছে এবং সেখান থেকে আমাদের একটা রেজিস্টার একটা ক্যাপ হয়ে সেটা আমাদের গ্রাউন্ড করে দেওয়া আছে।
জি
এবং এই 515 মডেল সেইটা দেখে আমরা 215 রেজিস্টারটা সন্দেহ করলাম এবং এই রেজিস্টারটা আমরা রিমুভ করলাম, নাকি?
জি।
রিমুভ করার পরে আমাদের ফোনটা এখন কি কন্ডিশন আছে একটু দেখাই। এই যে আমাদের হাতেই আছে ফোনটা, রেজিস্টারটা রিমুভ করছি কথা আপনাদের একটু দেখাই। এই যে এখানে ছিল রেজিস্টারটা, এই যে এখানে, এই যে এখানে রেজিস্টারটা ছিল, এই যে।
জি জি জি।
তো এই কন্ডিশনে কিন্তু ফোনটা ওপেন হচ্ছিল, মাঝে মধ্যে সিগন্যাল আসতেছিল, 1.8 টানতেছিল, মাঝে মধ্যে কিন্তু আবার ওপেন হচ্ছিল না, হ্যাঁ, কোনো সুইচের রেসপন্স ছিল না।
হচ্ছিল না। জি।
তো যদি এই ধরনের কাজ আপনি যদি না বোঝেন বা কম্পোনেন্ট সম্বন্ধে যদি না বোঝেন, এসব কাজ কিন্তু আপনি করতে পারবেন না। এসব ডিপ নলেজ স্ক্যামেটিক না বুঝলে আপনি করতে পারবেন না। আপনি সারা ইউটিউব খোঁজার পরে এরকম একটা ভিডিও পাবেন না বা দেখেন না। এখন আমাদের কিছু প্রোটোকল আছে, অনেক কিছুই আমরা দিলেও দিতে চাইলেও দিতে পারি না, কারণ ইউটিউব একটা পাবলিক প্লেস, এটা আপনাদের বুঝতে হবে। যারা আমাদের কাছে আছে তাদের সাথে এগুলো আমরা আলোচনা করি কীভাবে কী করতে হবে। যদি ইনশাল্লাহ আপনি এই ধরনের কাজ করতে চান বা শিখতে চান, দেখেন এটা আমাদের চার্জ না শুরু করছে, দেখছেন?
জি জি।
তো আমরা ফোনটা ওপেন করি এবার। তো এটা চার্জ নিচ্ছিল, তাও আবার দেখা গেল যে নিচ্ছিল না। একবার যদি একটু লোগো দেখাচ্ছিল, তা আবার অফ হয়ে যাচ্ছিল, আবার কোনো সময় দেখাচ্ছিল না। তো রবিউল ভাই দেখছে যে একবার লোগো টানছিল, 1.8 টানছিল, তারপর আমার যখন দেখাইতে গেছে তখন আবার অন হচ্ছিল না।
জি জি।
তাহলে আমি বললাম যে কোথায় 0.2 0.3 এরকম টানতেছিল। তো সাধারণ 90% টেকনিশিয়ান এটা ধরে নেবে যে ডুয়েল সিপিইউ রিবলিং করা লাগবে, লাগতে পারে।
জি জি জি
বাট যদি পার্সেন্ট নলেজ আর ডায়াগ্রামের নলেজ থাকে তাহলে কিন্তু আপনি এইভাবে চেক করে একটা ফোন মানে বড় একটা ক্ষতির হাতে বাঁচা যায়।
জি
যাতে ডুয়েল সিপিইউ আমি রিবলিং করলে তারপর তো আমার সমস্যার সমাধান হতো না।
জি জি।
এখন দেখি আমাদের ফোনটা যে ওপেন হবে ইনশাল্লাহ। এখন এই একটা রেজিস্টার আমি রিমুভ করছি, এর মানে এই না যে আমি বিল কম নেব,
<laughs> জি
বুঝছেন নি? ওই যে রেজিস্টারটা আপনার রিমুভ করতে হবে, ওই নলেজটা অর্জন করতে যে সময় আপনার গেছে, এই যে আপনার আইসা 1 মাস 1.5 মাস পড়ে থাকেন, ভাই বিল কম নিলে আপনি কাস্টমার উপকার করতেছেন না, নিজের কপাল নিজে পড়াইতেছেন।
জি
আচ্ছা এই যে আমাদের ফোনটা আলহামদুলিল্লাহ এই যে ওকে হয়ে গেছে। তো এটা আমাদের স্টুডেন্ট ভাইদের সামনেই, এমন না এটা দেখেন প্রসেসর টসেসর সব ইনটেক আছে, আমি কোনো কিছুই করি নাই, এটা আমাদের রবিউল ভাই খুলছে, সে মাত্র 4-5 দিন আসছে। এই যে প্রসেসর একদম ইনটেক, আমি একটু আপনাদের জুম করে দেখাই। এই টিনটাও রবিউল ভাই কাটছে, আমরা ডায়াগনস্টিকের জন্য কাটছি। দেখেন এই যে প্রসেসর, এই যে পেস্ট করা, বোঝা যাচ্ছে, দেখছেন?
জি জি।
এই যে পুরো পেস্ট করা, এই যে পেস্ট করা, ঠিক আছে। এই জায়গায় একদম ইনটেক, কোনো হাত দেওয়া হয় না, যে কোনো টাচ করা হয় না। আপনারা বলতে পারেন যে এই যে দেখেন, তো ঠিক আছে, আমার দিকে ধরেন। আমাদের জন্য দোয়া করবেন, যারা আসতে চান, এভাবে কাজ করতে চান, দ্রুত আমাকে ফোন দিয়ে যোগাযোগ করে চলে আসেন। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।